পরিস্থিতি কখন কার বদলে যায় কেউ আসলে আমরা বলতে পারি না। এই ভিডিওটা অনেক দিন আগের করা, 20 তারিখে। পেজে এখন তেমন ভিডিও দিতে পারি না, কারণ অনেক সমস্যার মধ্য দিয়ে পার করছি। এই দিনটি আমাদের জন্য অনেক স্পেশাল ছিল, কিন্তু আমরা তেমন আনন্দই করতে পারি নাই। ওই যে বললাম না, বিপদ আসলে বলে কয়ে আসে না, কখন যে কার বিপদ এসে পড়ে কেউ বলতে পারি না আমরা। ইরফানকে নিয়ে সারাটা দিন বাইরে ভালোই সময় কাটছিল। সন্ধ্যায় বাসায় ফিরলাম। 10 মিনিটের ব্যবধানে আমার ছেলে হাতে এমন একটা বড় ব্যথা পেয়েছে, সেটা আসলে আমরা কোনোদিন কল্পনা করিনি। মানুষের নজর অনেক খারাপ। মানুষ যদি বাচ্চাদেরকে বদনজরে দেখে, ওই বাচ্চাটা কখনোই ভালো থাকতে পারে না। আমাদের আশেপাশে এমন কিছু আত্মীয় স্বজন থাকে, নিজের আপন মানুষ থাকে, যারা আপনার সন্তানকে, আমার সন্তানকে হিংসার চোখে দেখে। তাদের জেলাসির কারণে আপনার বাচ্চার একটার পর একটা সমস্যা হতে থাকে। আমি আসলে তাদেরকে বদদোয়া দেই না, আমি আল্লাহর কাছে দোয়া করি তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করেন। যাই হোক, তারপরে একটু বাইরে বের হয়েছি সবাই মিলে, কারণ ইরফানের আজকে জন্মদিন ছিল। ভেবেছিলাম যে বাসায় সবাই মিলে অনেক আনন্দ করব বাচ্চাকে নিয়ে, কারণ বাচ্চারা ছোট থাকতে এগুলো পছন্দ করে, বড় হয়ে গেলে তারা এগুলো আসলে এত একটা পছন্দ করে না। এত বড় বিপদ আসবে আমার লাইফে আমি সেটা কোনোদিন কল্পনা করি না। যাই হোক, আল্লাহ ভালো জানেন কিসের জন্য আমাকে এত বড় বিপদের সম্মুখীন করেছেন। তারপরও ইরফানকে একটু আনন্দ দেওয়ার জন্য সবাই মিলে একটু বাহিরে গেলাম। তো একটা বুফে রেস্টুরেন্টে গেলাম। এখানে তো হচ্ছে আনলিমিটেড খাওয়া, কিন্তু আসলে আমাদেরকে কারোরই মন তেমন ভালো ছিল না, তেমন আমরা খেতেই পারি নাই, বিশেষ করে আমি, ইরফানের আব্বু। এখানে অনেক খাবার আছে, আসলে এগুলোর নামও জানি না। যাই হোক, অনেক সি ফুডও আছে। তো যাই হোক, আমার যেগুলো ভালো লাগছে আমি অল্প অল্প একটু খেয়েছি। তো আমি একটু আপনাদেরকে পুরাটার ভিডিও করে দিচ্ছি আর কি সবগুলো খাবারের। তেমন আসলে সুন্দর করে ভিডিও করতে পারি নাই, তো এই ভিডিওগুলো হচ্ছে আমার ছোট দেবর করে দিয়েছে, কারণ আমরা ইরফানকে নিয়ে ব্যস্ত ছিলাম। সবাই দোয়া করবেন আমার ছেলেটার যেন হাতটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কারণ ওর এই যন্ত্রণাগুলো আমার একটু ভালো লাগছে না। আগে তো হচ্ছে আমি বড় ভিডিও দিতাম প্রতিদিন, তারপরে রিল ভিডিও দিতাম, এখন দিতে পারছি না, কারণ ইরফানকে চোখে চোখে রাখতে হয়, কারণ ও তো ছোট মানুষ, বোঝে না। যাই হোক, এই পাশে হচ্ছে খাবারগুলো হচ্ছে আপনি মানে রান্না করে খেতে পারবেন আর কি, ওদেরকে দিলে কুকিং থেকে ওরা হচ্ছে রান্না করে দেয়। এখানে অনেক খাবার আছে, আর ফিশগুলো আমি একটু চিংড়ি মাছটা বেশি পছন্দ, আমি এটাই খেয়েছি। আর হচ্ছে একটু ডেজার্ট আইটেম খেয়েছিলাম। তো এখানে দেখুন চিকেনে হচ্ছে ইয়ে করে রেখেছে, এখানে রোল না, তারপর নাগেট, সমোসা সব কিছু আছে। তো আসলে এই খাবারগুলো অনেক ভালোই লেগেছে আমার কাছে। কথায় আছে না, মা ছাড়া আসলে মা হওয়া অনেক কষ্টের বিষয়। এই প্রবাসী লাইফে মানে মাকে যে কত মিস করি, মনে হয় এখন এত ক্লান্ত লাগে। যদি আমার মা বোন আমার কাছে থাকতো, ওদের কাছে একটু হলো বাচ্চাকে রেখে আমি একটু ঘুমাতে পারতাম, মানে একটু মাইন্ড ফ্রেশ করতে পারতাম। কিন্তু আসলে এই ভাগ্যটা প্রবাসের মানুষের কারোরই হয় না। অনেকে বলবেন যে এই যে ছবিগুলো আপলোড দেন, আসলে এগুলো অনেক আগের ছবি আমি আপলোড দিতেছি, নতুন কোনো ছবি তুলে আপলোড দিতে পারি না।
এগুলো অনেক আগের ছবি, গ্যালারি থেকে বের করে করে মানে পেজটা একটু রানিং রাখার চেষ্টা করতেছি। এই পেজটা আসলে অনেক কষ্ট করে আমি এই পর্যন্ত নিয়ে এসেছি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়। এই পেজটাতে মানে কাজ করব না ভাবলে অনেক কষ্ট লাগে, মানে ছাড়তে ইচ্ছে করে না আর কি। যাই হোক, আজকে আপনাদের সাথে একটা এলোমেলো ভিডিও শেয়ার করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য বেশি করে দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।